কুরবানির সময় আসে তো এই দোষ হয়ে যাচ্ছে, এই কাজ লস হয় কুরবানির সময়।
প্রতি বছর কোরবানির সময় কি লস হয়?
প্রতি বছর কুরবানির সময় লস হয়। এক বস্তা ভুসির দাম আছে যে 2700, এক বস্তা খুদির দাম আছে যে 1800, এক বস্তা ফিটির দাম আছে যে 3500, এক কাউন্ট বিশেলির দাম আছে 6000। কি ফাইলমি কাজ নাকি?
এটা কি আপনার বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ির গরু না, কিনা গরু।
আপনি কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, তাই কিনে তো বেচতে পারি না এখন। বাড়ি যাইয়ে কি কুলার মাথা নিয়ে যাওয়াতে করি এখন। বাড়ি যাইয়ে তোমাকে সাথী কি কব এখন, কে কোন অবস্থায় গেছে।
আরে সেটা 1000 টাকা কম দিস, 60 চাইতে 1000 টাকা কম দিস.
হবে না, শোন ভাই, শোন।
এ জানে এটা ফজলু টাকা কিনে। হ্যাঁ, বেচা কিনে হয়েছে 1,59,000 টাকা বেচা কিনে হয়েছে ভাই।
66,000 দি কিনা।
1,59,000। 66 কিনা 6,000 টাকা লস হয়েছে। 6,000 টাকা লোক গরুর মালিক, 6,000 টাকা।
এইটা এইটা এইটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি যশোর জেলার কেশবপুর থানার কেশবপুর গরুর হাটে। আজকে এই কেশবপুরের গরুর হাট সম্পর্কে আপনাদেরকে একটু দেখাবো যে এই কেশবপুরের হাটে গরুর দাম কেমন, কোন গরুর কেমন দাম, সর্ববিষয় আপনাদেরকে একটু দেখাবো। তাহলে চলেন, আমরা আমার পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা, এই গরুটা কার ভাই? আপনার? এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন। কথা বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমি আরেকজনকে দেখি যে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক লোক গরু নিয়ে আসছে। ভাই গরু নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
কোনটা নিয়ে আসছেন গরু?
এই একটা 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 সব আমার।
এই তিনটা আপনার?
হ্যাঁ বলেন।
এই যে এটার দাম কত? এটা
এটার দাম 120।
কত?
120 হলে ব্যাস।
1,20,000।
হ্যাঁ,
কতটুকু মাংস আছে তাতে?
4 মনে পারে আছে।
4 মণ। আর এইটা এটা
4 মনে পারে। এটা দাম চাওয়া দাম হইলো 230, 200 হলে বেচবো।
230, মানে 2,30,000। 200 হলে বেশি দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
2,30,000 চাচ্ছেন, 2 লাখ হলে বিক্রি করে দেবেন।
2 লাখ হলে।
তো আপনার এই যে তিনটা গরু নিয়ে আসছেন হাটে, কেমন কি দাম হয়েছে?
এটা দাম হইতেছে 90, এটা দাম হইতেছে 18 এরকম। ওটা দাম হইতেছে 200 ভাঙো।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু রয়েছি কেশবপুরের গরুর হাটে। এখানে অসংখ্য বড় বড় গরু কিন্তু এই বাজারে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু আমি বাগেরহাট থেকে গরু কিনতে আসি।
বাগেরহাট থেকে গরু কিনতে আসছেন?
হ্যাঁ জি জি।
গরু কিনেছেন?
হ্যাঁ কিনেছি, চারটে পাঁচটা কিনেছি।
কয়টা কিনে? আপনি কি এখান থেকে কিনে নিয়ে বাগেরহাটে নিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ, বাগের বিক্রি করবো। জি।
তো এই কুরবানির হাটে এখন গরুর দাম কেমন পাচ্ছেন?
গরুর দাম ভালো, মোটামুটি ভালো আছে, কিন্তু খাওয়া কম, মানে কুরবানি এলার এখন গরু কিনতেছে না।
সুপ্রিয় দর্শক, অসংখ্য বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি, কোনোটা কালো গরু, কোনোটা লাল গরু। এই গরুটা কার? গরুটা তো অনেক সুন্দর বাবা, এখনো তো কোথায় দিচ্ছিল।
সুপ্রিয় দর্শক, আমরা এসেছি কেশবপুরের হাটে। আজকে কেশবপুরের হাটে আমরা দেখতে চাই যে কোন গরুর কেমন দাম, কেমন কি অবস্থা, সেটা আমরা দেখতে চাই। ভাই, গরু নিয়ে আসছেন?
এটা
এটা এই বড় গরু আপনার? এটা দাম কত?
1,60,000।
1,60,000 টাকা। তো এই গরুটার আপনি এখনো পর্যন্ত কোনো কাস্টমার দাম বলছে?
150 ভাঙি।
150?
150 ভাঙি।
150 ভেঙে বলছে। আর কত হলে বিক্রি করবেন ভেঙে চুরে বলেন তো?
ওই 55 56।
55-56। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, কেশবপুরের গরুহাটে কিন্তু বলতে হবে জমজমাট হয়ে উঠেছে এই কুরবানি ঈদে কেশবপুরে। আমার এখানে দেখতে পাচ্ছেন সারি সারি, একেবারে সারি সারি গরু কিন্তু এখানে বাজারে। একটু ছোট গরু আছে, কিন্তু দেখতে পাচ্ছেন এই সাইডটায় কিন্তু দেখছেন বিশাল বড় বড় গরু, যেখানে 2 লাখ 3 লাখ টাকা দামের গরু কিন্তু এই কেশবপুরে পাওয়া যাচ্ছে। এই কুরবানি ঈদে আপনারা যারা গরু কুরবানি করতে চান অবশ্যই আপনারা কেশবপুরে আসবেন। কেশবপুর বাজারে ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে। এখানকার ব্যাপারী যারা রয়েছেন বা কাস্টমার খরিদ্দার যারা রয়েছেন, সবাই কিন্তু বলতে হবে খুবই ভালো এবং খুবই সুন্দর পরিবেশে এখানে গরু বিক্রয় হচ্ছে। আমরা একটু এখানে একটু জানতে চাই, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
আপনি এখানে কতগুলো গরু নিয়ে আসছেন?
আমি আজকে 4টি গরু নিয়ে আসি।
4টে গরু নিয়ে আসছেন। এই বড় বড় চারিটা কি আপনার?
না না, মাথা বিক্রি হয়ে গেছে।
তাহলে আপনার কোনগুলা?
আর ওই একটা রয়েছে সাদাটা।
বিক্রি করে ফেলেছেন?
হ্যাঁ।
কত করেন?
ওই একটা 235, আর একটা 195, আর একটা 135, আর একটা আছে।
আর কুরবানির বাজার কি পড়ে গেছে মনে হচ্ছে?
হ্যাঁ, একটু পড়ে গেছে।
পড়ে গেছে।
হ্যাঁ,
কুরবানির জন্য গরু কিনতে
আসছে, কিছু কিছু লোক আসছে।
কিছু কিছু লোক আসছে, এখনো পুরোটা আসে নাই না?
হ্যাঁ। না না, পুরোটা আসেনি এখনো।
তো কুরবানির তো দেখছি যে ভালো বড় বড় গরু আমরা এই বাজারে দেখছি। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি মনিরামপুর থেকে। হ্যাঁ ভাই, মনিরামপুর।
মনিরামপুর বাড়ি আপনার? এই সাইডটায় যদি দেখাই, আপনারা যদি এই সাইডটা একটু দেখেন, প্রচুর গরু এখানে রয়েছে। কুরবানি উপযুক্ত, একেবারে বলতে হবে যে কুরবানির উপযুক্ত গরু কিন্তু এই সাইডটাতে রয়েছে। তারপর আমার হাতের বাম পাশে ডান পাশে আপনারা যে পাশে তাকাবেন প্রত্যেকটা পাশে কিন্তু গরু। আমরা একজন ব্যাপারীর সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
জি, ভালো আছি।
এই যে কেশবপুরের বাজারে আসছেন, কোন জায়গা থেকে আসছেন এখানে?
বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে এখানে আসছেন গরু নিয়ে?
জি। জি না, গরু কিনতে আসছি।
গরু কিনতে আসছেন। এই যে এখানে যে গরুগুলো বাঁধা আছে, এগুলো কি সব আপনারা কিনেছেন?
হ্যাঁ, সব কেনা। এই দাঁড়িয়ে যা আছে সব কেনা।
এখান থেকে কিনেছেন?
জি জি।
এখান থেকে কিনে নিয়ে সব বরিশালে নিয়ে যাবেন?
বরিশাল নিয়ে যাবো, ভোলা নিয়ে যাবে, বিভিন্ন জায়গায়।
কোথায় কোথায় যাবে?
ভোলা যাইবে, বরিশাল যাইবে, বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আসছে।
তো এখান থেকে কিনে নিয়ে গেলে কি আপনাদের ওখানে লাভ হয়?
হ্যাঁ, তাহলে আমরাই লাভ তো হবেই।
এই কুরবানির বাজার, মানে কুরবানির বাজার এখন কেমন কি মনে হচ্ছে?
একটু চড়া বাজার, বাজার চড়া।
বাজার অনেক চড়া।
জি, অনেক চড়া।
আপনার গরু কোনটা একটু দেখাবেন?
আমার গরু এইটা লাইন, ওই যে লাল এই লাইন।
এইটা এইটা এটা কি আপনার গরু?
জি জি
ভাই একটু সাইড দেন। এটা আপনার গরু তাই তো?
জি জি, আমার গরু।
তো এই গরুটা কতটুকু মাংস আছে এটাতে?
4 মণ,
4 মণ মাংস হবে।
5 মণ হবে।
কত দাম দিয়ে কিনেছেন?
জোড়া কিনছি 1,40,000, 2,40,000, 2,40,000।
2,40,000 এই দুইটা কিনেছেন। তো এটার মাংস 4 মণ হবে?
জি, আসবে 4, 4.5 মণ হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এই কেশবপুরের একেবারে দক্ষিণ দিকে আমরা চলে আসছি। এই দক্ষিণের দিকে দেখা যাচ্ছে যে কুরবানি উপযুক্ত বড় বড় গরু কিন্তু এখানে উঠেছে। আমরা একটু জানতে চাই ভাইয়ের কাছে। ভাই কি গরু কিনতে আসছেন?
না, বিক্রি করতেছি।
গরু বিক্রি করছেন? আপনার গরু কোনটা?
একটা আছে
এইটা আপনার? এটার দাম কত?
40,000,
1,40,000। কত মণ মাংস হবে ওটাতে?
4.5 মণ,
4.5 মণ। তো গরু কি দাঁতছে? কয় দাঁত?
দুই দাঁত,
2 দাঁত।
দুই দাঁত।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরু?
এই গ্রামের থেকে কেনা।
গ্রাম থেকে কিনেছেন। গ্রাম থেকে কিনে এনে আপনি বিক্রি করেন তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখতে যাচ্ছি যে এখানে যারা গরু কিনতে আসছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। যারা গরু কিনতে আসছেন, চাচা কেমন আছেন? এদিকে একটু আসেন। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
চাচা কি গরু কিনতে আসছেন?
না, বিক্রি করতে আসছি।
গরু বিক্রি করতে আসছেন? কোন গরু আপনার? কোনটা বিক্রি হয়ে গেছে?
আমার আশা করে বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি করছেন?
1,86,000।
1,86,000 বিক্রি করে ফেলেছেন। তো অনেক টাকা বিক্রি। বড় গরু তো, অনেক বড় গরু।
বড় গরু, বড় গরু।
আপনার বাড়ির গরু নাকি আপনি কিনে এনে বিক্রি করছেন?
আমার কেনা গরু। হ্যাঁ,
তো কোন জায়গা থেকে কিনে নিয়ে আসছেন গরুটা?
গ্রামের থেকে কিনে নিয়ে আসি।
গ্রাম থেকে কিনছেন। ভালো লাভ হয়েছে? কিরকম টাকা লাভ হয়েছে বলা যাবে?
ও 8-9 হাজার টাকা হয়েছে।
8-9 হাজার টাকা লাভ হয়েছে। তো ভালো টাকা লাভ হয়েছে না? ঠিক আছে, ধন্যবাদ। চাচা আপনি কি গরু কিনতে আসছেন?
বেচতে আসি।
গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, বিক্রি গেছে সব।
কই আপনার গরু কই? সব বিক্রি হয়ে গেছেন। কোন জায়গার গরু আপনার সব?
ওই আটন্ডা, সিরবুলা, নক্ষীনাথকাঠি, মুজগুনি, আবাসপোল, মধ্যিকুল, ভবানীপুর,
ওইসব জায়গা থেকে নিয়ে আসছেন গরু।
গ্রামের আনি, বলরামপুর আনি, চালকিডাঙ্গাতে আনি।
এই কুরবানি ঈদে বা এই কুরবানি ঈদে যে ব্যবসা হচ্ছে ভালো হচ্ছে?
ভালো কিছুদিন আগে হয়েছে, এখন আর এই কিছুদিন হচ্ছে, এই দুদিন এই রোজার এই ঈদের পরে হচ্ছে, এর আগে ভালো হয়নি।
এটাকে ভালো হয়নি?
এখন এই 2-3 হাট ভালো হচ্ছে।
2-3 হাট ভালো হচ্ছে। কুরবানির ধুম তো পড়ে গেছে না? কুরবানি বেচা কেনা তো পড়ে গেছে না?
হ্যাঁ, এই কোরবানি আজকে আটা থেকে পড়েছে।
আজকে যে গরুগুলো বিক্রি করছে ভালো লাভ হয়েছে তো?
লাভ হয়েছে।
ভালো লাভ হয়েছে।
বরিশালীরা খালি ওই বরিশালীরা ইছে, ফরিদপুর আসেনি, ঢাকা আসেনি, বুঝছেন?
হ্যাঁ,
বরিশাল আসে আসে, মাদ্রাস তো আর তারাও আসেনি।
ফরিদপুর ঢাকাতে এরা গরু কিনতে আসে।
এই মনে হয় সাদা আসতে পারে, ওই যশোর ইচ্ছে আখের ওই কিনতেছে, ওই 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 ওই।
দেখতে পাচ্ছি বিশাল বড় একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের হাত দিয়ে যেটা ঘা দিলাম, এই গরুটা কিন্তু অনেক বড়। তো আপনারা বুঝতেই পারছেন, আমি এখানকার লোকজনদের সাথে কথা বলে যতটুকু বুঝলাম যেখানে যারা গরু কিনতে আসছে বা বিক্রি করতে আসছে, এনাদের কিন্তু অনেক টাকা লাভ হচ্ছে এখন বর্তমানে। আমরা ভাই গরুটা কার? আপনার এদিকে একটু আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটার দাম কেমন চাচা?
ও 200 দাম ধরো এরকম।
200?
হ্যাঁ, 90 200,
2 লাখ 90?
1 লাখ।
1 লাখ 90। তো মানে কত হলে বিক্রি করবেন এটা?
200 হলে বেচার ইচ্ছা।
কেশবপুরের গরুর বাজারে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক গরু কিন্তু রয়েছে। কোথা থেকে আসছেন গরু কিনতে?
গরু বিক্রি করতে আসছে ভাই মনিরামপুর হইলো থানা থেকে, মনিরামপুর।
ময়রামপুর থেকে এখানে গরু বিক্রি করতে আসেন? বাড়ির গরু,
না, এই ব্যবসায়ী গরু।
ব্যবসায়িক গরু। কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছিলাম ভাই দুটো,
একটা আছে, একটা বিক্রি করছেন?
একটা হইলো যা কিনা তাই বিক্রি করেছে, আর এইটি হইলো লসে দাম আছে।
লসে দাম আছে, তার মানে লস আছে এখন না?
82,000 টাকা দিয়ে কিনা দাম আছে 75, 70, 72 এরকম।
এরকম দাম আছে, তো লস হয়ে যাচ্ছে আপনার।
জি ভাই, গরু হইলো বাজারে কাস্টমার নেই।
গরুর কাস্টমার নেই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এদিকে এগিয়ে এসো, কিছু হয়নি। সুপ্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাই গরুগুলো, এই বাজারে কেমন কি গরু আসছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এখানে দুইটা গরু আছে, গরু দুইটা কিন্তু কুরবানি উপযোগী। আপনারা কেশবপুরে আসবেন সবাই, আসলে এখানে সুন্দর সুন্দর ভালো ভালো গরু কিন্তু এখানে আপনারা কম দামের ভিতরে কিনতে পারবেন। অতএব আপনারা বেশি দেরি করবেন না, কুরবানির কিন্তু আর বেশি দিন নাই, আপনারা সবাই আসবেন, এখানে আসলে গরু কিনতে পারবেন। তাছাড়া আপনারা, আমরা এই সাইডে দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ গরু চলবে?
আমার এই জোড়া কি চলবে না? চলবে না জোড়া? নেবেন?
হ্যাঁ গরু নেবো তো। কত দাম?
নেন, এই জোড়া নেন, 200 দেন, 2 লাখ দেন।
2 লাখ টাকা দাম।
হ্যাঁ, এই দুটো কত কম দেবেন?
এই দুইটা গরু
1 লাখ দেবে। দুটো কত দেবেন?
দুটো
দুটো দেবেন কত?
গরু দুটো কত দেবো?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তা তো আচ্ছা, তাহলে 160 হলে হবে।
আমি তো গরু কিনতে আসি নাই, আমি গরুর দাম শুনতে আসছি আপনার কাছে। 160, তার কম হবে না?
হ্যাঁ, তার কম কি হয়ে যাবে? 1 কেজি ভুসির দাম আছে 60, 1 কেজি খুদির দাম 60,
এদিকে একটু করেন। হ্যাঁ বলেন বলেন।
এক বস্তা ভুসির দাম আছে যাই 2700, এক বস্তা খুদির দাম আছে যাই 1800, এক বস্তা ফিটির দাম আছে যে 3500, এক কাউন্ট বিশেলির দাম আছে 6000। মাঠে আমাকে কি ফাইলমি কাজ নাকি?
এটা কি আপনার বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ির গরু না, কিনা গরু।
আপনি কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, তাই কিনে তো বেচতে পারি না এখন, বাড়ি যাইয়ে কি খোলার মাথা নিয়ে যাওয়াতে করি এখন।
লস হয়ে যাচ্ছে?
লস মানে কি বিশাল লস হয়ে যাচ্ছে এখন, কি আর কি, তাই এখন কিছু করার নেই।
এখন কিছু করার নেই। গরুর ব্যবসা কি অনেকদিন ধরে করেন না?
ও টুকটাক করে করি, না করার মতন।
সবসময় কি লস হয়?
সব সময় কেউ এই মুহি আছে, কুরবানির সময় আছে তো এই দোষ হয়ে যাচ্ছে, এই কাজ লস হয় কুরবানির সময়।
প্রতি বছর কোরবানির সময় কি লস হয়?
প্রতি বছর কুরবানির সময় লস হয়, এর কারণটা কি চাচা?
এর কারণ আমরা কি করে বলবো বলেন? আপনারা গরু কেনেন, আপনারাই তো জানেন ভালো।
তা আপনারা বলতে পারেন না, আমরা বলতে পারি না, তাহলে কি করতে হবে কি এখন? এখন কি হচ্ছে হবে তাহলে?
দুইটা গরু কত দিয়ে কিনছেন?
এই দুটো গরু কিনা, এই দুটো গরু কিনা 180 দিয়ে না 160 দিয়ে।
160। দাম হচ্ছে কত?
ও দাম আছে যা তা কওয়া যাবে না, দাম আছে যে 120, 130।
এরকম দাম হচ্ছে?
হ্যাঁ,
তাই তো।
8 টাকা কনে গেল। বাড়ি যাইয়া তোমাকে সাথী কি করবো এখন, কে কোন অবস্থায় গেছে?
ঠিক আছে চাচা, হবে ইনশাল্লাহ, হবে, আস্তে আস্তে হবে।
হ্যাঁ হবে রে।
হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এক চাচার কাছ থেকে শুনছিলাম, তার কিন্তু এই যে দুইটা গরু, এই যে একটা সাদা গরু এবং এ পাশে একটা লাল গরু, এই দুইটা গরু তিনি কিন্তু 1,60,000 টাকা দিয়ে কিনছে, এখন 1,20,000 টাকা দাম হচ্ছে। চাচা তো দেখলেন কি ক্ষিপ্ত গরুর বাজারে, সেটা তো আপনারা দেখতে পেলেন। যশোর জেলার কেশবপুর থানার কেশবপুর গরুর হাটে আমরা কিন্তু এখন রয়েছি। আমার এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বলা যায় যে কুরবানি উপযোগী একটা গরু। আমরা এই গরুর মালিকের সঙ্গে একটু কথা বলবো, গরুটার দাম সম্পর্কে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এই গরুটার দাম কেমন?
এই গরুটার দাম কিনে নিলাম, নোয়াখালী যাবে।
আপনি কিনেছেন?
আমি কিনেছি, এটা কিনেছি 1,20,000।
কত দিয়ে কিনছেন? 1,20,000 দিয়ে কিনছেন।
জি,
কতটুকু মাংস হতে পারে এটাতে?
এই তো ধরেন না 3.5 মন, 3.5 মন।
3.5 মণ। আপনার বাসা কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী থেকে এখানে আসেন গরু কিনতে?
গরু কিনতে।
কতগুলো গরু কিনছেন নাকি একটাই কিনছেন?
30টা কিনেছি, 30টা।
30টা গরু কিনছেন।
হ্যাঁ,
এখান থেকে কিনে নিয়ে কি নোয়াখালী নিয়ে আবার বিক্রি করবেন?
নোয়াখালী নিয়ে বিক্রি করবো
এখান থেকে কিনে নিয়ে নোয়াখালী নিয়ে গেলে ভালো লাভ হবে কেশবপুর বাজারে কি প্রতি হাটে আপনি আসেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, প্রতি হাটে আসি, প্রতি বছরে আসি।
প্রতি বছর প্রতি মানে এখানে তো সোমবার আর বুধবার হাট বসে না, এই প্রতি হাটবারে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটবারে।
আপনার নামটা বলেন।
আমার নাম লিটন, নোয়াখালী বাসা।
লিটন, নোয়াখালী বাসা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ওকে, thank you.
যাই হোক, যশোরের কেশবপুরের গরুহাটে আমরা এখন এসেছি। এখানকার গরুর বাজারের যে পরিস্থিতি সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম, কোন গরুর কেমন দাম, অনেক দূর থেকে অনেক বাইরে থেকে কিন্তু তারা এখানে গরু কিনতে আসে, সেটা আপনাদেরকে দেখালাম। তো আজকের মতো এখানেই শেষ করব, এখানেই বিদায় নেব। আপনারা সবাই যারা এই কুরবানি ঈদে গরু কিনতে চান তাহলে অবশ্যই কেশবপুরে আসবেন। কেশবপুরে আসলে আপনারা অনেক সাশ্রয়ী মূল্যে ভালো ভালো গরু আপনারা কিনতে পারবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নেব। আমি Mohammad Mehedi Hasan Ujjwal, Bangladesh digital TV, Keshabpur, Jessore.